আবাসের নয়া তালিকা হবে, ইঙ্গিত কেন্দ্র সরকারের। শিলিগুড়ি উন্নয়নে একাধিক প্রকল্পের উদ্বোধন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। জনসাধারণ ঘরে ঘরে পৌঁছে যাবে বিশুদ্ধ পানীয় জল। বড়দিনের আগে বাংলার বাড়ির টাকা মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি পূরণে তৈরি নবান্ন। স্বাস্থ্যসাথী নিয়ে কড়াকড়ি, স্বাস্থ্যকর্মী নিয়োগ আবেদন শুরু। বিয়ের মৌসুমে সোনায় সোহাগা, আজ ফের 12,000 টাকা কমল রেট। কলকাতায় 10 গ্রাম সোনার দাম কত, আসুন দেখে নেওয়া যাক। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ, আবারও ঘূর্ণিঝড়ের তাণ্ডব বাংলায়, বড় পূর্বাভাস দিল আবহাওয়া অফিস। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। নিজস্ব তহবিল থেকে প্রায় 11 লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ি দিতে সমীক্ষা করছে রাজ্য সরকার। তারই মধ্যে রাজ্যের আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের গৃহহীন বাসিন্দা ও মাটির বাড়ি খুঁজতে ফের সমীক্ষা ইঙ্গিত দিল কেন্দ্র কর্তারা। প্রতিটি ব্লকের সমীক্ষক দলকে নিয়ে কর্মশালা করার পরে আগামী অর্থবর্ষের গোড়া থেকে আবাস প্রকল্পের নতুন তালিকা তৈরির কাজ ফের শুরু হবে। কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়িবাসীকে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, 2024-এর মধ্যে বাড়ি বাড়ি পৌঁছে যাবে বিশুদ্ধ পানীয় জল। চলতি বছরের শুরু থেকে সেই কাজ শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই কাজ করছে জেলা প্রশাসন। বুধবার দার্জিলিংয়ে সরস মেলার উদ্বোধন অনুষ্ঠান থেকে শিলিগুড়ির পুরো এলাকার বাসিন্দাদের জন্য পানীয় জলের একাধিক প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বরে বাংলার বাড়ি প্রকল্পের টাকা যাতে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু করে তার প্রস্তুতি চূড়ান্ত করে ফেলল নবান্ন। বুধবার সব জেলাকে নির্দেশ পাঠিয়ে বলা হয়েছে, আবাস যোজনার যে তালিকা তৈরি হয়েছে তা হাতে নিয়ে 18 নভেম্বরের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা শেষ করতে হবে। পশ্চিমবঙ্গ মানুষের জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। তার মধ্যে অন্যতম হল স্বাস্থ্যসাথী। এর মাধ্যমে উপকৃত হয়েছে বাংলার বহু মানুষ। এবারে এই স্কিম নিয়ে কড়াকড়ি পথে হাঁটছে নবান্ন। সম্প্রতি জানা গিয়েছে এমনটাই। স্বাস্থ্যসাথীর আওতায় রাজ্য কী কী চিকিৎসার সুবিধা প্রদান করে, বেসরকারি হাসপাতালগুলিতে কী কী চিকিৎসার সুবিধা মেলে, এবার সেখানে সেগুলি ডিসপ্লে করার বন্দোবস্ত করতে হবে। রোগী এবং তাদের পরিবার পরিজনের সুবিধার কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। বছরের শেষ প্রান্তে এসে পশ্চিমবঙ্গে আশাকর্মী নিয়োগের একটি বড় সুযোগ নিয়ে এসেছে। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে রাজ্যের কর্মসংস্থান বৃদ্ধির জন্য নতুন পদে আশাকর্মী নিয়োগ করা হবে। ন্যূনতম মাধ্যমিক পাস প্রার্থীদের জন্য এটি একটি আকর্ষণীয় সুযোগ। সামনেই বিয়ের সিজন, তাই অনেকেই গয়নাগাটি কিনতে সোনার দোকানে ভিড় জমাচ্ছে। অবশ্য এর মধ্যে আরও একটা কারণ রয়েছে। বিগত কয়েকদিন ধরে হু হু করে পড়েছে সোনার দাম। অক্টোবর মাসে যেখানে 24 ক্যারেট সোনা 80,000 গন্ডি পেরিয়েছিল, সেখানে 75,000-এ নেমে এসেছে দাম। এমনকি আজকেও এক ধাক্কায় 12,000 টাকা দাম কমেছে।
নভেম্বরের শুরুতে তেমন শীতের আমেজ অনুভূত না হলেও বিগত 3 থেকে 4 দিন আবহাওয়া বদলেছে। একটু একটু করে পারদ নামতে শুরু করেছে। শহর কলকাতার পাশাপাশি আশেপাশের জেলাগুলিতে রাতের দিকে ঠান্ডা অনুভব হচ্ছে। চলতি সপ্তাহের শেষের দিকে রাজ্যে আরও খানিকটা তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.